মান্ডবীর কুকীর্তির কথা প্রেসের সামনে সব প্রমাণ করে দিল কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো কথা সিরিয়ালের আগামী পর্বগুলিতে। মান্ডবীর প্ল্যান মতো এবির সঙ্গে বিয়ে ঠিক হলেও তা কিছুতেই সফল হতে দেয় না কথা। মান্ডবী যখন এবির সঙ্গে শুভদৃষ্টি করতে যাবে, ঠিক তখন একটা প্ল্যান করে কথা মান্ডবীর হাত থেকে পানটা ফেলে দেয়। শুভদৃষ্টির পানটা পড়ে গেলে ঠাকুরমশাই বলে, এ তো শুভ লক্ষণ না মান্ডবী, আপনি সাবধানে কাজগুলো করুন, এরকম করলে বিয়েটা বন্ধ হয়ে যাবে। মান্ডবী ঠাকুরমশাইয়ের কথা শুনে কথার উপর প্রচণ্ড রেগে যায়। মনে মনে বলে, তুই আমার বিয়েটা আটকাতে চাচ্ছিস তাই না? কিন্তু আমি হাল ছাড়ব না। এদিকে এবি মনে মনে ভাবে, কথা যে করেই হোক না কেন তুমি এই বিয়েটা বন্ধ করো, আমি তোমাকে ছাড়া আমার জীবনে কাউকে ভাবতে পারিনি। এরপরে দেখা যায় কথা ম্যাজিশিয়ান সেজে মান্ডবীর সামনে এসে সবার সামনে বলে ওঠে, আজকে আমি একটা ম্যাজিক দেখাবো। এই বলেই পুরো বাড়িতে লাইটটা অফ করে দেয় এবং এরপরই এবির পরিবর্তে অন্য একটি বরকে এনে মণ্ডপে বসিয়ে দেয়। কথার ম্যাজিক দেখে প্রেসের লোক সহ বিয়ের অনুষ্ঠানে উপস্থিত সবাই অবাক হয়ে যায় এবং মান্ডবী বরকে দেখে প্রচণ্ড রেগে যায়। ঠিক তখন প্রেসের লোক মান্ডবীকে বলে, আমরা কোন বরকে সিলেক্ট করব, আমাদের পত্রিকায় বরের নামটা দিতে হবে। মান্ডবী প্রেসের লোকের উপর রেগে গিয়ে বলে ওঠে, আমি শুধু এবিকেই বিয়ে করতে চাই, অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না। এরপরে দেখা যায় মান্ডবীর মুখের উপর উচিত জবাব দিয়ে কথা বলে, এই বরকেই সেদিন তো বিয়ে করেছিলে, তাহলে আজকে কেন বিয়ে করতে পারবে না? কথার জবাব শুনে মান্ডবী সহ প্রেসের লোক সবাই অবাক হয়ে যায় এবং এবি কথার জবাবে প্রচণ্ড খুশি হয়ে যায়। কথার জবাব শুনে মান্ডবী সহ প্রেসের লোক সবাই অবাক হয়ে যায় এবং এবি কথার জবাবে প্রচণ্ড খুশি হয়ে যায়। একটা সময় দেখা যায় মান্ডবী অস্বীকার করতে চাইলে একটা ভিডিও ফুটেজ কথা প্রেসের সামনে তুলে ধরে, যেটাতে প্রমাণ হয়ে যায় মান্ডবী এবিকে নয় অন্য একজনকে বিয়ে করেছিল। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো এভাবেই যেন মান্ডবীর মুখের উপর উচিত জবাব দিয়ে কথা এবিকে আবারও কাছে টেনে নেয়? কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত।